বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের উপরে YouTube channel study knowledge academy. এই মুহূর্তে একটা বিগ ব্রেকিং আপডেট, P S C মিসলেনিয়াসের individual scan O M R copy তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দিয়েছে। তার সাথে তোমরা প্রত্যেকে কীভাবে তোমরা দেখবে, চেক করবে, তার সাথে পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট কবে আসবে সেই নিয়ে একটা ইম্পর্টেন্ট আপডেট থাকছে আজকের ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। পিএসসি মিসলেনিয়াস নিয়ে যেভাবে অগ্রগতির সাথে এগোচ্ছে তার জন্য পিএসসিকে কুর্নিশ জানাতে হয়। একটা লেটেস্ট নিউজ সেকশনে তারা চালু করেছে, এটা জেনারেলে দেখা যেত না। এখানে বলা হয়েছে ক্যান্ডিডেট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তাদের স্ক্যান OMR কপি দেখতে পাবে, ঠিক আছে। এবং এখানে একটা কথা বলা হয়েছে, you are retrieved your enrolment number, এবং যদি তুমি তোমার এনরোলমেন্ট নাম্বারটা দাও, ঠিক আছে, ফ্রম the কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে এবং লগ ইন করো, তাহলে কিন্তু সমস্ত কিছু দেখতে পাবে। সেই নিয়ে দেখতে পাচ্ছ একটা নতুন বার সেকশন ওপেন হয়ে গেছে, এখানে তোমরা দেখতে পাবে। সমস্ত কিছু আলোচনা করছি এবং সেই নিয়ে কি নোটিশ প্রকাশিত করেছে এবং পিএসসি মিসলেনিয়াসের মেন এক্সামের অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড হবে সেই নিয়েও একটা নোটিশ দিয়ে দিয়েছে তারা, তোমরা সেটাও কিন্তু দেখতে পাবে। সমস্ত কিছু বলছি আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। And request you to join our Telegram group. আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো P S C dot gov dot in official ওয়েবসাইটে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর কিছুক্ষণ আগে আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম মেন এক্সামের অ্যাডমিট কার্ড রিলেটেড। সেই ভিডিওটা যারা দেখোনি দেখে নিও। মেন এক্সামের অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড হবে সেটাও এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। তো first of all you have to go view all section, এই যে দেখতে পাচ্ছ বারটা, এই ভিউ অল সেকশনে চলে যাও। চলো কি বলা হয়েছে দেখে নাও। যখন তুমি ভিউ অল সেকশনে যাবে তোমার সামনে একটা নতুন ইন্টারফেস হয়ে যাবে পাবলিক সার্ভিস কমিশন। এখানে একটা কথা বলা হয়েছে, দেখো এখানে বলা হয়েছে important notice regarding miscellaneous service recruitment exam preliminary exam দু হাজার তেইশ অনুযায়ী, ঠিক আছে, যেটা অ্যাডভার্টাইজ নাম্বারটা ছিল, আর এই যে যেটা রেজাল্ট কিছুদিন আগে eleven slash two zero three three, এইখানে যে পিডিএফ অপশানটা আছে এই পিডিএফ অপশানে ক্লিক করে বাকিটা তোমরা কিন্তু দেখে নিতে পারবে। তো চলো কি বলা হয়েছে নোটিশে একবার দেখে নিই। যখনই ওই পিডিএফ অপশানে ক্লিক করলাম তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে গেল। দেখতে পাচ্ছ পাবলিক সার্ভিস কমিশন, ঠিক আছে, ডেট হচ্ছে আজকের ডেট চোদ্দো আট দু হাজার পঁচিশ, যে নাম্বারটা রয়েছে one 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 three slash P S C W West Bengal, ঠিক আছে। পিএসসি নিয়ে ডাব্লিউবিপিএসসি যেভাবে মিসলেনিয়াস নিয়ে তৎপর, সেই নিয়েও যদি ক্লার্কশিপ নিয়েও যদি এত তৎপর হতো তাহলে আজ হয়তো ক্লার্কশিপের রেজাল্ট আমরা কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পারতাম। ইম্পর্টেন্ট নোটিশ কি বলা হয়েছে, candidate of miscellaneous service recruitment exam, যারা প্রিলি এক্সাম দিয়েছিলে দু হাজার তেইশ, অ্যাডভান্স নাম্বারটাও দেওয়া আছে, will be able to view their scan O M R copy, অর্থাৎ স্ক্যান OMR কপি তোমাদের প্রকাশ করা হয়েছে। তোমরা কি করবে, একটা অ্যাক্টিভ লিঙ্ক চালু করা হয়েছে, সেই অ্যাক্টিভ লিঙ্কে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। The link will be available in candidates corner section, candidate corner section দেখতে পাবে। এই দেখতে পাচ্ছ এখানে ফ্রম চোদ্দো আট দু হাজার আজকে থেকে দেখতে পাবে এবং এটা কুড়ি পর্যন্ত থাকবে। টোটাল তোমাদের ছদিন সময়, এই ছদিনের মধ্যে তোমরা কিন্তু দেখে নিতে পারবে by the order of the commissioner, ঠিক আছে, এটা একটু দেখে নিও। ঘোষণা তোমাদের হচ্ছে আঠারোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে তোমাদের কিন্তু কমিশন অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। কারণ তোমরা প্রত্যেকে জানো যে একত্রিশ তারিখে, একত্রিশে আগস্ট, থার্টি ফার্স্ট আগস্ট তোমাদের মিসলেনিয়াসের মেন এক্সাম। সুতরাং তার আগে তোমাদের আঠারো তারিখ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। ক্যান্ডিডেটের যে অফিসিয়াল ওয়েবসাইট আঠারো আগস্ট, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। একটা ছোট্ট ঘোষণা বন্ধুরা, তোমরা যারা জানো যে ডাব্লিউপি কেপি এবং ডাব্লিউপি এসআইয়ের এক্সাম ডেট দিয়ে দিয়েছে, সেই জন্য এসজিএসএসসি অ্যাপ নিয়ে এসেছে তোমাদের জন্য দারুণ ফিচার্স। লক্ষ্য যখন পুলিশ ব্যাচ তোমাদের লাইভ ক্লাস শুরু হচ্ছে এগারো আগস্ট, একদিন ক্লাস হচ্ছে বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে চলবে, ঠিক আছে। এদের যে সাকসেস রেশিও তোমরা গুগলে বা ইউটিউবে সার্চ করে নিতে পারো, তিরিশ তিনশো প্লাস সাকসেস রেট। এদের লাইভ ক্লাসের যে ফিচার্সগুলো রয়েছে তোমরা দেখে নিতে পারবে এবং অনেকে এনরোল করেছো, একটা পজিটিভ রেসপন্স মিলেছে, তার জন্য অসংখ্য প্রত্যেকে ধন্যবাদ, ঠিক আছে। এবং তিরিশটা ফুল লেন্থ মক টেস্টের সুবিধা একদম লেটেস্ট প্যাটার্নে তৈরি এবং রেকর্ড ক্লাসের যে সুবিধাগুলো রয়েছে সাতশো পঞ্চাশখানা রেকর্ড ক্লাস পাবে, এক্সাম ওরিয়েন্টেড ফোকাস থাকবে, চ্যাপ্টার ওয়াইজ ক্লাস থাকবে, টপিক ওয়াইজ ক্লাস থাকবে, ঠিক আছে। তুমি এই ব্যাচটা তুমি পাচ্ছ পাঁচশো টাকায়, কিন্তু তুমি যদি আমার কুপন কোড ইউজ করো এমপি ওয়ান টু থ্রি, দেখতে পাচ্ছ এই যে coupon code M P one two three, এই কুপন কোডটা ইউজ করো, তুমি কিন্তু ইনস্ট্যান্ট একশো টাকা ছাড় পেয়ে যাবে। তখন তোমাকে আর চারশো নিরানব্বই টাকা দিতে হচ্ছে না, তোমাকে দিতে হবে অনলি চারশো টাকা যদি তুমি আমাদের কুপন কোড ইউজ করো এমপি ওয়ান টু থ্রি। তো এই রিলেটেড যদি ভর্তি সংক্রান্ত কোনো রিলেটেড অসুবিধা হয় এ নাম্বারে কল করে নিও, ঠিক আছে। প্রত্যেকে এনরোল করেছে, তোমরাও করে নিও। Wish you all the best, thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।